প্রিয় নেতা, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। আজকের এই সভায় উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জনতা এটিএম সালেক হিটলু ভাই। আজকের এই বিশাল জনসভায় আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনাদের স্নেহধন্য, আপনাদের সকলের পরিচিত সখীপুর পৌরসভার সাবেক মেয়র, যার সারা জীবনের অর্জিত সম্পদ ভোট, ওই হাসিনা ভোট তুলে সরকার সন্ত্রাসীরা নিয়ে গেছেন, সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় নেতা জনাব সামর হোসেন সজীব সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ভাই বন্ধু আমার, প্রথমে আজকে তালতলা দাঁড়িয়ে ধন্যবাদ এবং সম্মান শ্রদ্ধা জানাতে চাই যারা বিগত দিনে ভোট চোর সরকার শেখ হাসিনাকে ছাত্র সমাজ গণআন্দোলনের মাধ্যমে পদত্যাগ করেছেন, সেই ছাত্র জনতাকে বিশেষ করে আবু সাইদ সহ যারা প্রাণ দিয়েছেন আন্দোলনে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সখীপুরবাসী, আপনারা আমরা সখীপুরের মানুষ, শান্তি প্রিয় মানুষ, আমরা শান্তি চাই, সকলের সাথে মিলেমিশে আমরা রাজনীতি করতে চাই। আজকে এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে কথা বলছি। আমি একজন রাজনৈতিক দলের কর্মী, যে রাজনৈতিক দলের নাম হল কৃষক শ্রমিক জনতা লীগ, যিনি সখীপুরের মানুষ, টাঙ্গাইলের মানুষ, বাংলার মানুষকে সাথে নিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী সৃষ্টি করেছেন, সেই তার নাম হল কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। প্রিয় বন্ধুরা আমার, যারা রাজনীতি করে আপনারা আজকে সামনে মুরব্বীরা বসা আছেন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, কাদের সিদ্দিকী সেই উনিশশো পঁচাত্তর সালে পরীক্ষা দিয়েছে, কাদের সিদ্দিকী উনিশশো একাত্তর সালে পরীক্ষা দিয়েছে, কাদের সিদ্দিকী উনিশশো নিরানব্বই সালে পরীক্ষা দিয়েছে, কাদের সিদ্দিকী দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে। সামনে পরীক্ষা দেবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কাদের সিদ্দিকীকে এই অবস্থার মধ্যে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা জানে বাংলাদেশের এমন একটা দিন আসবে, এই রাজনৈতিক দুর্দিন আসবে, সারা বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার লোক থাকবে না, মানুষের সাথে রাজনীতি করার লোক থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা কাদের সিদ্দিকীকে বাঁচিয়ে রেখেছেন মানুষের পক্ষে কথা বলার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে সখীপুরের মানুষকে সাক্ষী রেখে একটা কথা বলতে চাই। আজকে সখীপুরের মানুষ তাকে ভোট দিয়েছিলেন, দাঁড়িয়ে তাকে গতবার ভোট দিয়েছিলেন অনুপম শওকত শাহজাহান। আপনাকে এই তালতলার চত্বরে দাঁড়িয়ে প্রশ্ন করতে চাই, আপনার বাবারা বাবা নেতা ছিলেন কাদের সিদ্দিকী, আপনি এমপি হয়ে বলেন আমি বাঘমারা এমপি, আর আপনার জনতার সামনে বলেন কাদের সিদ্দিকী আপনাকে মাফ করতে হবে। না না, কাদের সিদ্দিকী মাফ করবে না, আপনাকে মাফ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, মুখ থাকলে কথা বলা যাবে না, মুখের একটা হিসাব নিকাশ আছে। দর্জির দোকানে যাবেন, মুখটা মেপে মাপ দেবেন, তারপর কথা বলবেন। এর নাম হলো কাদের সিদ্দিকী। মুক্তিযুদ্ধের আদর্শ লালন বাস্তবায়ন করার জন্য বঙ্গবীরের আগামী দিনে রাজনীতি হবেন। সখীপুরের ভাইদেরকে বলতে চাই, আপনাদের কোনো কোনো ভয় নাই, কোনো ডর নাই। আজ থেকে আপনারা মুক্ত স্বাধীন, সাথে আছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সাথে আছে আমরা গামছা মার্কার কর্মী ভাইয়ের আমার। আজকে তালতলা চত্বর দাঁড়িয়ে বলতে চাই, কয়েকদিন আগেও ভোক্তার খরা দিয়েছিলেন জোরদার মূল্যটা। ভাইরা, এটা মনে রাখবেন না, সকলে পাঁচই আগস্ট কথা মনে রাখবেন। এদেশে আল্লাহ আছে, পারলে গাছে। আমরা পারবো না, আমরা পারবো না। আমাদের বাড়িটা গামছা নেতা কাদের সিদ্দিকী আর জনগণ আমাদের সাথে। প্রিয় বন্ধুরা, গামছা মার্কার ভাইদেরকে বলতে চাই, আমরা রাজনীতি করি বঙ্গবীরের, বঙ্গবীর আমাদের আদর্শ, সখীপুরের মানুষ আমাদের আদর্শ। সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য আগামী দিনে কাদের সিদ্দিকী মুক্তিকামী মানুষের জন্য যে আন্দোলনের ডাক দিবেন, সেই আন্দোলনকে সঠিক সহযোগিতা করার জন্য ওনাকে আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। উনার জয় বঙ্গবীর কাদের সিদ্দিকী, জয় ক্যান্সার। আমার কাছে আমার কাছে ওই কোন মার্কা, ওই সবার ওই সবাই বলে, ওই সবাই বলে গামছা। সংগ্রামী ভাইয়ের আমার।